আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। কি বলছে আবহাওয়া দপ্তর, এর মাঝেই কি দেখাচ্ছে আমাদের আবহাওয়া রাডারগুলো, কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কি বৃষ্টির সম্ভাবনা আছে কিনা এবং বঙ্গোপসাগরে এখনো পর্যন্ত কোনো নিম্নচাপ অবস্থান করছে কিনা জানাবো বিস্তারিত ভিডিওটিতে, সঙ্গে থাকুন। এবার জেনে নিন এক নজরে। আগামী তিন দিনে গোটা বাংলাদেশে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এরই মাঝেই তাপমাত্রা বাড়তে শুরু করেছে গোটা বাংলাদেশে। আগামী তিন দিনে গোটা বাংলাদেশের তাপমাত্রা কমে গিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার কোনো সম্ভাবনা দেখাচ্ছে না আবহাওয়া মডেলগুলো। তো প্রিয় বন্ধুরা, আগামী তিন দিনে গোটা বাংলাদেশে কোনো বিভাগে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। তবে যদি আসে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।